হ্যালো গাইস, নতুন এসি 2 ton Haier DC inverter, Haier DC inverter. এটা অটো কুলিং। যদি মনে করেন যে ক্লিন করার দরকার হবে, এটা অটো ক্লিন রিমোট আছে, রিমোটে টিপ দিলে অটোভাবে 15 থেকে 20 মিনিটের ভিতর এটা অটো ক্লিন হয়ে যাবে। যারা এসি কেনার চিন্তা করছেন এটা নিতে পারেন। এই এসিগুলো সার্ভিস ভালো। আমরা 28 দিয়ে চালাই, এরপরও ঘর খুবই ঠান্ডা হয়ে যায়। Haier DC inverter antitrust cool, antitrust cool, এটা 99.9% যে জীবাণুনাশক, পোস্ট সেলফ ক্লিন, অনেক কিছু অপশন আছে এখানে, খুব ভালো। এটা 90,000 টাকা নিউ প্রাইস, ক্যাশ টাকা নিলে হয়তো আরও 2,000 টাকা কম নেবে। তো বেস্ট এসি হায়ার। আর যাদের বাজেট বেশি তারা এলজি বাটারফ্লাই নিতে পারেন, আর মিডিয়াম বাজেটের ভিতর হায়ার। Thank you everybody. ও আর এটা রিমোটটা দেখায়, এটা রিমোটটা এই যে এখানে I feel একটা অপশন আছে, I feel টিপ দিলে অর্থাৎ আপনাকে রুম টেম্পারেট দেখাবে যে কত রুম টেম্পারেট আছে। এই যে এখানে 29 ডিগ্রি সেন্টিগ্রেড দিয়ে আছে রুম টেম্পারেট। আর এই যে সেলফ ক্লিন নামে একটা অপশন আছে, এই সেলফ ক্লিনে টিপ দিলে আপনাকে অটোমেটিক এটা আর কি ক্লিন করবে 15 থেকে 20 মিনিটের ভিতর। ইকো মোড আছে, টার্বো কুইট, রাত্রেবেলায় ঘুমাতে হলে টার্বো কুইট দিয়ে রাখলে এসিতে কোনো শব্দ হবে না, সাইলেন্ট মোডে এসি চলবে। তারপর হেলথ আছে, হেলথ অর্থাৎ সরাসরি এটা একবারে নিচ পর্যন্ত, একবার সরাসরি নিচে যে ঠান্ডা কুলিং, এটা নিচ পর্যন্ত কুলিং করবে। তারপর হেলথ আছে, হেলথ অপশন দিলে যে ঠান্ডা কুলিংটা বেরোবে এটা স্বাস্থ্যকর এবং জীবাণু মুক্ত করে এই কুলিংটা বেরোবে, ভিতরে কোনো জীবাণুমুক্ত বাতাস, জীবাণুনাশক বাতাস থাকবে না। টাইমার দিয়েছে, অটো টাইমার, আপনি টাইমার সেট করতে পারবেন। তারপর লাইট ইচ্ছে করলে লাইট অ্যাক্টিভ দিয়ে লাইট অফ করে রাখতে পারবেন রাত্রিবেলায়, আবার লাইট অন করে রাখতে পারবেন। এখানে লাইট অফ করার প্রয়োজন হয় শুধুমাত্র রাতে, দিনে অফ করার প্রয়োজন নাই। ডিম লাইটের মতন জ্বলে রাতে যদি জ্বালায় রাখেন। আর যদি মনে করেন না অফ করে রাখবো, লাইট অফ করে রাখতে পারবেন। আর মুড অপশন আছে, মুড অপশন দিয়ে আপনি ঘরের আর্দ্রতা যেমন যদি ভিজা ভিজা আকৃতি লাগে, এটা মুডে একটা অপশন আছে, অপশনে দিলে এটা টোটালি আর কি ঘর শুকিয়ে ফেলবে খুব অল্প সময়ের ভিতর। রৌদ্র আবহাওয়া যে শীত মানে বর্ষাকালে ওই মুড অপশনটা চেঞ্জ করে আপনি দিতে পারবেন। এটা আরও অনেকগুলো অপশন আছে, একেবারে আপডেট এসি এটা। যদি কারো প্রয়োজন মনে করেন হায়ার এসিটা নিতে পারেন। তো আমি এখন চালাচ্ছি অনেকদিন ধরে, প্রায় 3-4 মাস হয়ে গেছে। তো খুব ভালো সার্ভিস পাচ্ছি এবং এখনও কোনো ট্রাবল দেখা দিনেই, রিল্যাক্সে চলছে। আর ছাড়া 4টে ফ্রি সার্ভিস আছে কোম্পানি থেকে। আমি কোম্পানির প্রচারের জন্য বলছি না, আসলে আমি কিনছি, এর সার্ভিসটা ভালো পাচ্ছি, এই জন্য সবাইকে একটু জানানোর জন্য এটা আমি ভিডিওটা করছি। কারো ভালো লাগলে নিতে পারেন। তো আজ ভিডিও এ পর্যন্ত, নেক্সট কোনো এক ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।